নেই কোনো ক্লান্তি, মুখে স্থায়ী হয়ে আছে স্রষ্টার দেয়া সুমিষ্টি সেই হাসি। বাংলাদেশে আসার পর থেকেই পূরণ করছেন সবার আবদার। ম্যানচেস্টার থেকে সিলেট হয়ে ঢাকা ক্যাম্পে যোগ দেয়া, দলের সাথে করেছেন অনুশীলন, চেষ্টা করছেন নিজেকে মানিয়ে নিতে। হামজা চৌধুরীর সংযোজনে দলকে অনেকটাই উজ্জীবিত দেখছেন তপু। তার ফিটনেস নিয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই এই অভিজ্ঞ ফুটবলারের।
এটা অনেক এক্সাইটিং ছিল আমাদের জন্য এবং হামজার জন্য, কারণ সে আমাদের দেশে এসে আপনার সে অনেক ব্যস্ত ছিল, বিজি ছিল। গতকালকে আমাদের সাথে সে অফিসিয়ালি ট্রেনিংয়ে অংশগ্রহণ করে, সে ফিট আছে, আমরাও ফিট আছি। আমার কাছে মনে হয় এটা একটা পজিটিভ ব্যাপার। খেলার মাঝে আছে এবং খেলতেছে, রেগুলার খেলতেছে। তার ফিটনেস নিয়ে তো আনডাউট, তার ফিটনেস ওয়ার্ল্ড ক্লাস ফিটনেস।
হামজার সাথে অনুশীলন করেছেন সোহেল রানাও। হামজার নিবেদনে মুগ্ধ এই ফুটবলার। ইউরোপে খেলা এই ফুটবলারকে টিমম্যান হিসেবে পাস মার্ক দিলেন এই মিডফিল্ডার।
হামজা খুবই তাড়াতাড়ি আমাদের সাথে মানিয়ে নিতে পারছে, মনে হচ্ছে যে ও আমাদের সাথে অনেক দিন ধরে খেলতেছে। সো এটা আমাদের যারা আমরা দেশি বা আমরা যারা বাংলাদেশি প্লেয়ার আছি, সো ওর সাথে আমরা খুবই তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি মানিয়ে নিতে পারবো এটা টিমের জন্য ভালো। হামজাকে যেন এই জয়টা আমরা দেশি প্লেয়াররা দিতে পারি, যারা আমরা লোকাল প্লেয়ার আছি, যেহেতু ইংলিশ প্রিমিয়ার লিগ খেলে, সো নতুন করে যেন আমরা একটা ভালো একটা ভাবে স্টার্ট করে বাংলাদেশ টিমকে যেন ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারি।
ফুটবল দলগত খেলা, বিভাদ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে এগিয়ে নিতে চান সোহেল রানা। ভারতের বিপক্ষে ম্যাচে জয় দিয়ে করতে চান নতুন অধ্যায়ের সূচনা, যা উপহার দিতে চান হামজাকে।
ও এত বড় টপ প্লেয়ার, ওর মধ্যে ওই জিনিসটা নাই যে ও একটা বড় লেভেলে খেলে দেন আমাদের সাথে খেলতেছে, ওর মধ্যেই এই জিনিসটা কাজ করতেছে না যে আমাদেরকে ইগনোর করবে বা ওরকম। সো আমি মনে করি ও খুব একটা ভালো মনের মানুষ, যেটা আমি মনে করি আসলে একটা প্রত্যেকটা মানুষের থাকা উচিত।
Mehedi Riyan, Jamuna sports, Dhaka.